আজ শুক্রবারের দিন, আর এই শুক্রবারের দিনে আজকে আমি শুধুমাত্র খিচুড়ি রান্না করব, সাথে কিন্তু ডিম ভাজি করব অবশ্যই। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি লাগা দিনে কিন্তু সবচাইতে ভালো লাগে খিচুড়ি। আর মসুর ডালের খিচুড়ি সবচাইতে আমার বেশি পছন্দ। তো চিন্তা করলাম সকালবেলা ঘুম থেকে উঠেই যে আজকে খিচুড়ি রান্না করব, কিন্তু আজকে যখন একটু বেলা হলে ঘুম থেকে উঠে যখনই মেঝেতে পা দিয়েছি, দেখি আমার মেঝের অবস্থা একদম 12টা। কারণ হচ্ছে আমার ফ্রিজের সব পানিগুলো একদম হচ্ছে বের হয়ে মানে একদম মেঝেতে একদম টলটল করছে। যেই পা দিয়েছি দেখছি মেঝেতে পানি, আমার তো মাথায় নষ্ট, কী ব্যাপার মেঝেতে এত পানি কেন? তখন দেখি যে ফ্রিজের যত বরফগুলো ছিল সব গলে গলে একদম আমার গোটা মেঝেতে পানি পানি হয়ে গিয়েছে। যাই হোক, তাই বাহিরে তো বৃষ্টি হচ্ছে, কিভাবে এখন ফ্রিজ পরিষ্কার করব সেটা কিন্তু আমি দেখাতে চেয়েও আজকে দেখাতে পারলাম না, মানে এতটাই বিদঘুটে অবস্থা হয়ে গেছিলো। তো চিন্তা করলাম যে হচ্ছে আজকে পরিষ্কারটা করেই নিই, সামনে তো হচ্ছে ঈদ, কিছুদিন পরে পরিষ্কার করতে চাইলাম, তো আজকেই পরিষ্কারটা করে নিয়েছি। আর পরিষ্কার করতে করতে এদিকে 12টা 12:30 বেজে গিয়েছে। তো কালকে রাত থেকে চিন্তা করাছিলাম যে হচ্ছে আজকে খিচুড়ি রান্না করবো, কারণ অনেকদিন আমার বাসায় খিচুড়ি রান্না করা হয় না। আর কেন খিচুড়ি রান্না করা হয় না সেটা কিন্তু অবশ্যই আপনারা জানেন, কারণ আপনার ভাইয়া সকালবেলা থাকে না, সাথে কিন্তু আমার ছেলেও তেমন একটা সকালে খায় না, আর আমি তো খাই না। কেন জানি আমার সকালবেলা খেলে খালি ঘুম ঘুম পায়, আর এই ঘুম ঘুম পাওয়ার কারণে কিন্তু আমি সকালবেলা খুব একটা খেতে পাই না। কিন্তু যখন দুপুর 11টা 12টা বাজে তখন একটু নাস্তা পানি করে নিই, তখন নাস্তা করে তারপরে রান্না করলে কিন্তু তেমন একটা সমস্যা হয় না, মানে আমি রান্না করি আর খাই, খাবার খাই, এরকম পরিস্থিতি। তো এখানে হচ্ছে বুটগুলো ছিল ফ্রিজে, সেগুলো হচ্ছে নষ্ট হচ্ছিলো। তো চিন্তা করলাম যে বুটগুলো কিন্তু হচ্ছে যদি খিচুড়ির মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু বেশি মজা হয়। তো এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো কিন্তু বেশি করে কেটে নিলাম। আর সাথে কিন্তু হচ্ছে আলু ভর্তা করতে চেয়ে মনে হচ্ছে একদমই সময় নেই, আর ছেলে সকালবেলা তো একদমই না খেয়ে আছে, তো ও খেলা করতে গিয়েছে, যদি এসে দেখে যে আমার খাবার রান্না করা হয় নাই তাহলে কিন্তু একদমই মাথায় বাজ পড়বে। তো এদিকে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়ে তারপরে হচ্ছে একদম ঘরটর মুছে দিয়ে এদিকে ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি। আর বাইরে তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির কারণে আসলে মনে হচ্ছে কেমন জানি একটা ঘরের ভিতরে একটা স্যাঁতসেঁতে ভাব। তো যাই হোক, সেগুলো একদম মুছে টুছে দিয়ে তারপরে একদম হচ্ছে রান্নাটা একদম চড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমি একদম গোসল করতে যাব। তারপরে এসে হচ্ছে আমি ডিমটা ভেজে নেব। তো এদিকে কালকে রাতে দেখি ভাতও ছিল, সে ভাতগুলো দিয়ে দিলাম। আর ভাতগুলো দিয়ে দিয়ে তারপরে কিন্তু খুবই ভালো করে মাখিয়ে নিব। আর ভাতগুলো দেওয়ার কারণে যে একদমই বাজে লাগছে তা কিন্তু না, খুবই টেস্টি হয়েছিল খিচুড়িটা। যখন আমি খেয়েছিলাম তখনই কিন্তু আমারই নিজেরই অনেক ভালো লেগেছিলো। আর বুট দিয়ে মসুর ডাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করলে খুবই ভালো লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। আমাদের বাসায় কিন্তু সকালবেলা একদমই খিচুড়ি রান্না করা হয় না, শুধুমাত্র রাত্রে খিচুড়ি রান্না করা হয় এবং রাত্রে খিচুড়ি রান্না করা হয়। এই দুই বেলা মানে খিচুড়ি রান্না করা হয় যখন খেতে মন চায়। আর আমার বাসায় কিন্তু খিচুড়িটা খুবই কম খাওয়া হয়, কারণ হচ্ছে আমার বাসায় কেউই থাকে না, তাই কারণে হচ্ছে দুপুরবেলা আজকে রান্না করলাম আর সাথে একটু ডিম ভেজে নিব।
আর বাসায় হচ্ছে এখন অন্তত কিছুই রান্না করব না, বাসায় কিন্তু সবই আছে। ফ্রিজটা পরিষ্কার করে একদমই দেরি হয়ে গেল। চিন্তা করলাম যে একটু বেগুন ভাজি করব, সেটাও করা হলো না। কিন্তু বেগুন ভাজি করলে কিন্তু খিচুড়ির সাথে খুবই মজা লাগে। জানি না খিচুড়ি সবারই পছন্দ, কিন্তু আমি দুপুরবেলা একদমই খিচুড়ি খেতে পাই না। আমার খিচুড়ি কেন জানি সকালবেলা বা রাত্রে এই দুই বেলাই ভালো লাগে। দুপুরবেলা মনে হয় যে আমার কাছে সাদা ভাত আপনি যেটা দিয়েই দেন না কেন, যদি হচ্ছে লবণ দিয়ে বা ভর্তা দিয়েও খাওয়া হয় তাও কিন্তু আমার অনেক মজা লাগে। তো যাই হোক, কী আর করার, দুই একদিন তো এরকম করে খেতেই হয়। আর সবার পছন্দের সাথে যদি তাল মেলাতে যাই তাহলে আসলে হচ্ছে আমাদের এরকমই হয়। তো আমার বাসা হচ্ছে আমার ছেলেও খুব খিচুড়ি পছন্দ করে বা আপনার ভাইয়াও খুব খিচুড়িটা পছন্দ করে, এই জন্যই রান্না করা।